দর্শক, এর আগে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিয়েছিলাম যে ভারতে পেঁয়াজ এবং আলু পণ্যবাহী ট্রাকে অনলাইন স্লট বুকিং সরকার বন্ধ করে দেওয়ার কারণে কিন্তু ভারতীয় ব্যবসায়ীরা সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশে কোনো ধরনের পণ্য তারা রপ্তানি করবে না এবং এই অবস্থার প্রেক্ষিতে বাংলাদেশে কিন্তু রপ্তানি বন্ধ হয়ে গেছিল। তবে ব্যবসায়ী সংগঠন এবং সরকারের মধ্যে আলোচনা চলছিল এবং তারা কিন্তু একটি সিদ্ধান্ত এসেছে এবং সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে বাংলাদেশে কিন্তু শুধু আলু পেঁয়াজ আমদানি নয়, ভারত থেকে রেকর্ড পরিমাণ আলু পেঁয়াজ রপ্তানি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশের সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে বাংলাদেশে কিন্তু প্রবেশ করেছে। আর প্রিয় দর্শক, এই পরিমাণ আলু পেঁয়াজ প্রবেশ করেছে যে যার প্রভাব কিন্তু বাংলাদেশের আলু এবং পেঁয়াজের লোকাল বাজার দরের উপর পড়তে বাধ্য। আর প্রিয় দর্শক, এর আগে আমরা দেখেছিলাম যে সত্তর পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছিল প্রতি কেজি আলু লোকাল বাজারগুলোতে। তবে যে পরিমাণ ট্রাক বাংলাদেশে প্রবেশ করেছে তাতে বাজার দর কিন্তু একটু হেলে যেতে পারে। অর্থাৎ সামনে নতুন মুড়ি কাটা পেঁয়াজ আসছে আর তার উপরে নতুন আলু কিন্তু বাজারে আসা শুরু করছে। এই সময়ের মধ্যে রেকর্ড পরিমাণ আলু এবং পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ, এটি কিন্তু বাজার দরকে ডাউন করে দেওয়ার জন্য যথেষ্ট। আর প্রিয় দর্শক, কি পরিমাণ আলু এবং পেঁয়াজ সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, আসুন আমরা একটু দেখে নিই। আর প্রিয় দর্শক, এই নিউজটি প্রকাশ করেছে অনলাইন পোর্টাল একাত্তর টিভি। এখানে কি বলা হয়েছে এবং নিউজটি কিন্তু আজকে কিছুক্ষণ আগে প্রকাশিত হয়েছে এবং হেডিং যেটি করা হয়েছে, বন্ধের পর সোনা মসজিদ স্থল বন্দরে পেঁয়াজের ট্রাক ঢোকার রেকর্ড। তার মানে এখানে রেকর্ড পরিমাণ পেঁয়াজের ট্রাক ঢুকেছে এবং কি পরিমাণ আসুন দেখি। একদিন বন্ধ থাকার পর সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে ঘন্টায় রেকর্ড সংখ্যা অর্থাৎ একান্নটি, এক ঘন্টায় একান্নটি ভারতীয় ট্রাক বাংলাদেশে প্রবেশ করেছে এবং যে ট্রাকে আছে পেঁয়াজ, অর্থাৎ একান্ন ট্রাক পেঁয়াজ প্রবেশ করছে এক ঘন্টায়। সারাদিনের হিসাব কিন্তু এখনো আপনাদের বলা হয়নি। এখনো সীমান্তের ওপারে অপেক্ষা রয়েছে আরো তিন শতাধিক পণ্যবাহী ট্রাক। এখন এই তিন শতাধিক পণ্যবাহী ট্রাকের মধ্যে নব্বই পার্সেন্ট কিন্তু পেঁয়াজ এবং বাদ বাকিগুলো আলু এবং অন্যান্য পণ্য। আসুন বিস্তারিত বিষয়গুলো আমরা একটু দেখে নিই। আপনি যদি আলু এবং পেঁয়াজের ব্যবসায়ী হন, এটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বুধবার দুপুর থেকে, অর্থাৎ আমরা বলেছিলাম যে গতদিন বারোটার থেকে আজ দুপুর পর্যন্ত কিন্তু কোনো আলু এবং পেঁয়াজ এবং কোনো পণ্যের ট্রাকই কিন্তু বাংলাদেশে প্রবেশ করেনি। তবে আজকে দুপুর থেকে চাঁপাইনবাবগঞ্জের এই স্থল বন্দর দিয়ে আমদানি শুরু হয়েছে। তার মানে জটিলতা কিন্তু কেটে গেছে এবং বাজার দরের উপর কালকে থেকে আমরা প্রভাবটা দেখতে পাবো। বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান পানামা পোর্ট লিংক লিমিটেডের অপারেশন ম্যানেজার কামাল খান জানান, এদিন দুপুর দুইটা থেকে বেলা তিনটা পর্যন্ত এক ঘন্টা রেকর্ড একান্নটি ভারতীয় পেঁয়াজের ও নয়টি আলুর ট্রাক প্রবেশ করেছে। অর্থাৎ এই এক ঘন্টার মধ্যে একান্নটি পেঁয়াজের ট্রাক এবং নয়টি আলুর ট্রাক প্রবেশ করেছে। একান্নটি ট্রাকে এক হাজার বিশ মেট্রিক টন পেঁয়াজ রয়েছে। এবং তিনি আরো জানান, এক ঘন্টায় পেঁয়াজের রেকর্ড পরিমাণ ট্রাক প্রবেশ করেছে। আমদানি রপ্তানিকারকদের আন্তরিকতার মাধ্যমেই মূলত কোন পণ্য কি পরিমাণ বাংলাদেশে ঢুকবে তা নির্ধারণ করা হয়েছে। ধারণা করা হচ্ছে যে এ কারণে বেলা দুইটা থেকে যেসব পণ্যবাহী ট্রাক বন্দরে প্রবেশ করেছে, যার নব্বই ভাগই পেঁয়াজ, পাঁচ ভাগ আলু এবং পাঁচ ভাগ অন্যান্য পণ্য। আর প্রিয় দর্শক, এখানে কিন্তু শেষ না, এই যে তিনশো ট্রাক দাঁড়ায় আছে সেখানে কি আছে সেই বিষয়টি সম্পর্কে তথ্য কিন্তু বলা হয়েছে যে এদিকে স্থলবন্দর দিয়ে সারা দিনে একশো ট্রাকের বেশি আলু, সারা দিনে একশো ট্রাকেরও বেশি আলু এবং দুই শতাধিক পেঁয়াজ আমদানি হওয়ার কথা রয়েছে বলে জানিয়েছে স্থলবন্দর কর্তৃপক্ষ। আরিশা ট্রেডার্সের মালিক আলমগীর জুয়েল যেটি বলেন যে আলু আমদানির বিষয়ে ভারতীয় ব্যবসায়ীদের সঙ্গে কথা হয়েছে, সারাদিনে একশো টাকার বেশি আলু আমদানি হতে পারে। এবং এছাড়া বলা হচ্ছে যে দুইশো পঞ্চাশটি ট্রাক কিন্তু ভারতের মাহাদিপুর এলাকায় দুইশো পঞ্চাশটি কিন্তু পেঁয়াজের ট্রাক এবং একশো টাকা আলু আটকে রয়েছে। বারোটার পর থেকে বাংলাদেশে প্রবেশের জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক, এদিকে এই স্বল্প সময়ের মধ্যে কিন্তু আলুর দাম এবং পেঁয়াজের দাম কিন্তু পনেরো থেকে বিশ টাকা এবং আলুর দাম পাঁচ টাকা পর্যন্ত বেড়ে গিয়েছিল খোদ চাপাই নবাবগঞ্জে। এবং এখানে শিবগঞ্জ কাঁচা বাজারেও ব্যবসায়ী রবিউল বলেন পঁচাত্তর টাকা দরে আলু এবং পেঁয়াজ আশি টাকায় বিক্রি করেছিল। তার মানে বুঝতে পারছেন যে ভারত থেকে রেকর্ড পরিমাণ আলু এবং পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করছে সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে। তার মানে এটি কিন্তু বাংলাদেশের বাজার দরকে ডাউন করার জন্য যথেষ্ট। অর্থাৎ বর্তমানে মুড়ি কাটা পেঁয়াজ বেশ কিছুদিনের মধ্যে কিন্তু বাংলাদেশে হাট বাজারে পাওয়া যাবে, আলু কিন্তু নতুন আলু পাওয়া যাচ্ছে এবং দামটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন এবং ফেসবুক প্রোফাইলটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এ ধরনের নিউজ নিয়মিত আপনারা জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।